আরও এগিয়ে এলো ঘূর্ণিঝড়, কলকাতায় বৃষ্টি শুরু, দীঘা থেকে কত দূরে রেমাল, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরে রেমাল তৈরি হওয়ার পর গত 6 ঘন্টায় তা ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়েছে। আগামী 6 ঘন্টায় প্রবল আকার নিতে চলেছে ঘূর্ণিঝড়। মধ্যরাতে তা স্থলভাগে আছড়ে পড়বে। বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রাতে ধীরে ধীরে তা উপকূলের দিকে এগিয়েছে, তেমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে চলেছে রেমাল। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার এবং মঙ্গলবার লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। রবিবার সকালে আলিপুর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে রেমাল তৈরি হওয়ার পর গত 6 ঘন্টায় তা ধীরে ধীরে স্থলভাগের দিকে এগিয়েছে। এই সময় তার গতি ছিল ঘন্টায় 6 কিলোমিটার। বর্তমানে এই ঘূর্ণিঝড় উত্তর বঙ্গোপসাগরেই অবস্থান করেছে। সেখানেই আগামী 6 ঘন্টায় প্রবল আকার নিতে চলেছে রেমাল। রবিবার সকালে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে রেমাল তৈরি হওয়ার পর গত 6 ঘন্টায় তা ধীরে ধীরে স্থলভাগের দিকে এগিয়েছে। এই সময় তার গতি ছিল ঘন্টায় 6 কিলোমিটার। বর্তমানে এই ঘূর্ণিঝড় উত্তর বঙ্গোপসাগরেই অবস্থান করছে। সেখানেই আগামী 6 ঘন্টায় প্রবল আকার নিতে চলেছে এই রেমাল। ঘূর্ণিঝড়ের ফলে কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে রবিবার এবং সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সোমবার প্রবল বৃষ্টি হতে পারে নদিয়া এবং মুর্শিদাবাদেও। দুই 24 পরগনায় ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতায় ঝড়ের সর্বোচ্চ গতি হতে পারে ঘন্টায় 90 কিলোমিটার। হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরেও হাওয়ার বেগ একই থাকবে। এছাড়া নদিয়া, পূর্ব বর্ধমানেও ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে তার গতি অপেক্ষাকৃত কম থাকবে। উত্তরবঙ্গে সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে মঙ্গলবার বৃষ্টি বাড়বে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে মঙ্গলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে জারি হয়েছে লাল সতর্কতা। ঘূর্ণিঝড়ের কারণে উত্তাল হবে সমুদ্র। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার এবং সোমবার সমুদ্রের ওপর 90 থেকে 120 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর ফলে সমুদ্র উত্তাল থাকবে। ঢেউয়ের উচ্চতাও হবে স্বাভাবিকের চেয়ে বেশি। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি রয়েছে। রবিবার সকাল থেকে কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কিছু এলাকায় ঝিরঝিরে বৃষ্টি হয়েছে। আকাশ মেঘলা হয়ে রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37 ডিগ্রি সেলসিয়াস। ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রা বেশ খানিকটা কমবে বলে মনে করা হচ্ছে। Bureau report, News Today India.
হবে না এই বার্তা চলে আসুন।
পুলিশের একটি টিম তারা
করবেন না। এছাড়া মাছ ধরতে যান, আপনারা ফিরে আসুন বা নতুন করে কেউ নদীতে মাছ ধরতে যাবেন না, নদী উত্তাল থাকতে পারে।
এলাকায় মাইকিং প্রচার করছে।
গোসাবা থানার পক্ষ থেকে সকল অধিবাসীবৃন্দকে বিশেষভাবে জানানো যাচ্ছে, আজ রাতের মধ্যে রেমাল নামে একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে আমাদের উপকূলবর্তী এলাকায়। প্রত্যেকে নিরাপদ আশ্রয়ে থাকুন, উঁচু স্থানে চলে যান, কেউ নদীতে মাছ ধরতে যাবেন না, কোনো ফেরি পারাপার করবেন না। প্রত্যেকে সতর্কতা অবলম্বন করুন।